আশেপাশে কেউ নেই একটুও দেরি করা যাবে না এই সুযোগটাই কাজে লাগাতে হবে বেশি দেওয়া যাবে না এটুকু দিলে কাজে যাবে না আশেপাশের আছে এইবার এই পুস্করে এই তুই কি করতেছিস কি করতেছিস কই ভাই কিছু না কিছু না মানে আমি দেখলাম তুই গরু কি ফুটলি দেখি তোর হাতে কি কিছু না তো কিছু না মানে তোর হাত সামনে নিয়ে দেখি ওরে আল্লাহ রে এ তো ইনজেকশন আরে ভাই চুপ কর তুই এই ইনজেকশন পুশ করেছিস দাঁড়া আমি এখনই যে কাকারে কব না না আমার কথা শুন ভাই তুই কইছ না আমার কথা শুন এ ভাই এটা কিন্তু মেলা দামি ইনজেকশন এই ইনজেকশন গরুরে একবার পুশ করলি ছয় মাসে খাওয়ায় পরে যা করতে পারবি না একবার এই ইনজেকশন করলি এক মাসে ওই রেজাল্ট পাওয়া যাবে এই জন্য ইনজেকশন আমি পুশ করেছি ভাই এই ইনজেকশন আমাকে অস্ত্র এলাকায় কোনো জায়গায় পাওয়া যায় না এ আমি মেলা কষ্ট করে এক জায়গা তো ম্যানেজ করেছি আল্লাহ দিলে এইবার দেখিস আমাদের এই গরু একদম মোটা তো হয়ে যাবে আরে ভাই থাম দিনি এবারে খুশিতে গদ হয়ে বলতেছে এ তোর কিডা দেশে এ যুক্তি যে তো ছয় মাসের দাম এক মাসে দিয়ে দেশে আর গরু মোটা তাজা হয়ে যাবে শালার বলদ আরে ভাই হ্যাঁ তুই জানিস নে আমার এই গরু এক মাস পরে কোন আর আছে তুই দেখে নে এই ইনজেকশন সম্পর্কে তোর কোনো ধারণা নেই একটা মাস পরে তুই দেখে নিশে নে আরে রাখ তুই আন্দাজে না জানে শুনে এইভাবে গরু ট্রিটমেন্ট করানো ঠিক না এই গরুর যদি কিছু হয় তাহলে তুই কি করবি সালার বলদ থাক তুই আমি চলে গেলাম হাই রে পাগল এই ইনডেকশনের মার মত তুই বুঝবি না পাগল আমারে পুরো মুঠা দাতা হয়ে যাবে ডি দাম হবে তখন বুঝবি পারবে কয় লাখ টাকা ব্যাস তখন শুধু টাকা টাকা দেব আমার কি ক্ষতি হয়ে গেল রে ভাই আমার এত সুন্দর গরুটা আমি তাতে শেষ করে দিলাম আমি কি করলাম রে ভাই আমি লোভের বাদে পড়ে আজকে আমি সর্বশান্ত হয়ে গেছি রে ভাই আমার একটা গরু তাড়া কিছু ছিল না রে ভাই ভাই কি হয়েছে আমার একটু খুলে কদিনি ভাই রে আমি লোভে পড়েছি আমি লোভে পড়েছি লোভে পড়ে আমার গরুটা আমি আড়াই বলেছি রে ভাই কি কথা আমি আরে মিয়া ভাই থাম যা হওয়ার তো হয়ে গেছে হাজার কানলেও তুই কি ওই গরুটা ফিরে পাবি আচ্ছা তোর ওই গরুর ইঞ্জেকশন মারার বুদ্ধিটা কিটা দিল আমার একটু কদিনি কেউ আমার বুদ্ধি দিনি রে ভাই আমি নিধির বুদ্ধি তিনি শেষ হয়ে গেছি রে ভাই আমার মতে এরকম কাজ জানার কেউ না করে আমি কি করলাম তুই কার বুদ্ধি দিয়ে এই করলি আমার একটু খুলে ক কি হয়েছে তালি তুই শোন ভাই কি হয়েছে আরে পাগল এই পর্যন্ত আমার পরামর্শ অনুযায়ী যারা গরু ট্রিটমেন্ট আছে তারাই লাভবান হয়েছে এগেরে একটা বোঝা রাখতা তালি এগের গরুর স্বাস্থ্য শরীর লাভ কি করে তালে এখন আমি কি করতে পারি ভাই আমারে গরুটাই দুটো বছর ধরে খাওয়াচ্ছি গরুর গায়ে লাগে আরে লাগবে কি করে তুই কি আস পর্যন্ত আমার কাছ থেকে কোনো পরামর্শ নিছিস তুই গরুর খাস কি পল ভুসি ঘাস আরে এইগুলো খাওয়ালে কি গরুর গায়ে লাগে তাই কোশি আমার পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট নেই দেখবি প্রমাণ পেয়ে যাবি তুই ছয় মাসে যেই দাম পাসনি গরুর দেখবি পনেরো দিনে সেই দাম পেয়ে যাবি ভাইরে তাহলে তুই আমার একটা পরামর্শ দিয়ে না আমার গরুটা কোন ভিটামিন খাওয়ালে গায়ে লাগবে আরে এই ভিটামিনটা তো খাওয়ানো লাগবে না এই ভিটামিনটা ইনজেকশনের মাধ্যমে গরু গায়ে পুষ করতে হবে কি কইস আমি তাহলে তাই করব তুই আমারে দে এই যে এই শিশুটা দেখতেছিস না এইটাই হচ্ছে ভিটামিন এইটাই গরু গায়ে পুষ করতে হবে তালি গরুর কাজ ভাই রে তুই এই ভিটামিনটা আমারে দে আমি আমার গরুর গায়ে পুষ করি দে ভাই না রে ভাই এটা বাইরেতে নিয়ে আইছি এক পিসি আছে আমাদের অত্র পাওয়া যায় না তুই ছাড় দিনি ভাই আমি তোরে দি পারি আমি আমার গরুর গায়ে পুষ করি দে ভাই আসানে রাখ কিন্তু সাবধান তুই আমার ভাই মানুষ এই তোরা তোর আমি দিচ্ছি এই ভিটামিনটা কিন্তু অত্র অঞ্চলে পাওয়া যায় না আচ্ছা শোন ইঞ্জেকশনের মাধ্যমে মাসে একবার পুশ করবি দুই বার যেন পুশ করবি না বুঝতে পারেছিস তো আচ্ছা ভাই থাক আমি চলে গেলাম চাক এইবার আমার গরু মোটা ঠেকায় কিটা গোয়ালেতে গরুটা বের করে গোসল করায় কি ইনজেকশনটা পুশ দেব গরু মোটা নাই কোনে যায় দেখি আরে পাগল গরু তো আমার টাই মোটা করব যেইভাবে হোক এই ওষুধটা আমার নিয়ে যাওয়াই লাগবে ওষুধটা এই জায়গা থাক আগে যে গরুটা গোয়ালেতে বের করি আগে দেখে নি চলে গেছে কিনা এই তো চলে গেছে পাই গেছি এইবার আমার গরু মোটা হওয়ার ঠেকায় কি ডা কেউ তো আবার দেখিনি তো না কেউ দেখিনি কেউ দেখার আগে এই জায়গাতে চলে যাতে হবে তালি এই ঘটনা কালকে তুই যখন গরুর ইনজেকশন করলি আমি তোর কাছে বার জিজ্ঞেস করলাম এটা কিসির ইনজেকশন এটা কি করলি তুই আমার কিছু কলিনে তুই কলি কি এক মাস পরে রেজাল্ট পাওয়া যাবে কিন্তু একদিন পরে যে এই রেজাল্ট পাওয়া যাবে এটা আসলে আমি কখনো ভাবতে পারিনি বাইরে সত্যি কথা হইলো আমি মেলা লোভ করে ফেলাইলাম আমি বুঝতে পারিনি যে আমার গরুটা এইভাবে চলে যাবে আমি লোভের পাতে পড়ে এই কাজটা করেছি ভাই ওরা যখন কয়েছে যে এই ভিটামিনটা ইনজেকশন দিয়ে পুশ করলি ছয় মাসে যে রেজাল্ট পাওয়া যাবে না এক মাসে ওই রেজাল্ট পাওয়া যাবে আমি ওই লোভে পড়ে এই কাজটা করেছি রে ভাই আমি লোভে পড়ে আজকে দিদি সব শেষ করে দিছি রে ভাই লোভের ফলাফল কোনোদিন ভালো হয় না আমি তার প্রমাণ পাইছি রে ভাই ওই কি পয়সা ভাই আমি শেষ করে দিছি আমার গরুটা ভাই আমি বুঝতে পারিনি আমি কি করলাম রে ভাই রে ভাই শোন যা তা তো হয়েই গেছে আর কান্নাকাটি করিসনি ওট ভাই ওট বাড়ি দিকে চল লোভ মারাত্মক একটি ব্যাধি ভুলে যাবেন না আপনার যেটা আছে সেইটা নিয়েই সন্তুষ্ট থাকবেন কখনোই অন্যের জিনিসের প্রতি লোভ করবেন না অন্যের জিনিসের প্রতি লোভ করলে আপনার যেটা আছে সেটাও হারাতে হবে সকল প্রকার লোভ থেকে নিজেদেরকে বিরত রাখুন আমার আল্লাহ পাক ব্যক্তিকে পছন্দ করেন না অনুরোধ রইল পেজটি ফলো করে ভিডিওটা শেয়ার করে দিবেন ধন্যবাদ